বন্ধুরা, ফেসবুকের তরফ থেকে গুড নিউজ, আপনি কিন্তু ads on reels সেট আপটা পান নাই, কিন্তু আপনার ভিডিওতে ads on reels ভিডিওতে অ্যাড শো করতেছে। হ্যাঁ, অবশ্যই আপনি খুব তাড়াতাড়ি ads on reels সেট আপটা পাবেন, সেজন্য ফেসবুকের তরফ থেকে আপনার ভিডিওতে অ্যাড শো করাচ্ছে। তো কোথায় অ্যাডগুলো শো করাচ্ছে, কোন আসলে সেটিংস যদি ফেসবুকের তরফ থেকে আপনার পেজের মধ্যে দিয়ে রাখে, তাহলে আপনি খুব সহজে এবং খুব তাড়াতাড়ি ads on reels set আপটা পাবেন। তো সেই জন্য আমি আসলে মূল কাজের মধ্যে চলে যাচ্ছি, বেশি কথা বাড়াবো না। ভিডিওটা চলতে চলতে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, অবশ্যই পুরো ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। আমার সেটিংয়ের সাথে আপনার সেটিং মিলে আছে কিনা অবশ্যই মিলিয়ে দেখবেন, ঠিক আছে? হুট করে আসলে ভিডিওতে ক্লিক করে চলে যাবেন না, ঠিক আছে? কি না কি বলে, ঠিক আছে, আর চলে যাবে না, পুরো ভিডিওটা একটু কন্টিনিউ করেন। তো আমি বেশি কথা বাড়াবো না, সোজা আমি আমার স্ক্রিনের মধ্যে চলে আসলাম। আমি আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসার পরে এখানে আমি আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। তো এখান থেকে আমি একটু ক্লিক করে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরে দেখেন। এখান থেকে ads on reels set up কিন্তু আমি কিন্তু এখনো পাই নাই, তবে হাল ছেড়ে দিচ্ছি না রে ভাই, কাজ করে যাবো, সেট আপটা পাবো ইনশাল্লাহ। ফেসবুকের তরফ থেকে অলরেডি জানিয়ে দিচ্ছে, ঠিক আছে, খুব শীঘ্রই তাড়াতাড়ি ads on reels সেট আপটা পাবো। তো এখানে হচ্ছে আপনি আপনার ads on reels মধ্যে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি আমার ads on reels মধ্যে ক্লিক করে দিচ্ছি। তো ads on reels মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা একটা জিনিস দেখতেছেন, ঠিক আছে, ফেসবুকের তরফ থেকে কিন্তু আমার এখানে কিন্তু কোনো রকম ক্রস চিহ্ন দেয় নাই, ঠিক আছে। এখানে দেখছেন, ঠিক আছে, এলিজিবল ক্রাইটেরিয়া ইনভাইটেশন অনলি, ঠিক আছে। এখানে আমি অলরেডি সাবমিট করি, তাদের কাছে একটা অ্যাপ্লিকেশন আমি জমা দিছি, কিন্তু আমার এখানে তারা এখনো পর্যন্ত সেটা হচ্ছে রিজেক্ট করে নাই। এখানে দেখ, invitation only, ads on reels is only available by invitation, but you will be notify of any update, ঠিক আছে। একটা নোটিফাই আপনার আপডেটের মাধ্যমে আমাকে জানিয়ে দেবে ads on reels আমি কখন পাবো, কখন তারা আমাকে দিবে। হ্যাঁ, এখান থেকে আপনারা ক্লিক করবেন, এখান থেকে অলরেডি এটা যদি আপনার যদি এরকম যদি থাকে, এখান থেকে আপনার সোজা এখানে একটা বাটন দেখতেছেন আপনারা, এখানে একটা সেটিং বাটন দেখতেছেন। এই সেটিং বাটনটা কি আপনাদের একটু বিস্তারিত আমি পরে শোনাচ্ছি, ঠিক আছে। তো আমি আমার সেটিং বাটনের মধ্যে এখন ক্লিক করে দেবো, আমি আপনাদেরকে একটু আর একটু দেখাই। এখানে ক্লিক করলাম, তো এখানে দেখেন আমি আমার সেটিং ads on reels মধ্যে আপনার কাছে এভাবে কি সেটিং বাটন চালু হয়েছে? হ্যাঁ, এখানে দেখেন অলরেডি আমার এখানে চালু হয়ে গেছে। আপনারা কি দেখতেছেন এখানে settings show ads on my reel, হ্যাঁ, তারপরে when this on your eligible public reel can show ad. হ্যাঁ, আমি আমার যে অ্যাডগুলো, আমি যে রিলস ভিডিওগুলো আপলোড করতেছি, আমার রিলস ভিডিও কিন্তু অলরেডি অ্যাড শো করে। হ্যাঁ, এটা হচ্ছে গুড নিউজ ফেসবুকের তরফ থেকে। খুব শীঘ্রই এবং খুব তাড়াতাড়ি আমি ads on reels সেট আপটা পেতে যাচ্ছি ইনশাল্লাহ, দোয়া করবেন। তো এখানে ফেসবুক অলরেডি লিখিয়ে দিছে, if you turn off this settings ad will no longer be place on your reels. আমি যদি এটা যদি অফ করে দিই তাহলে আমার ভিডিওতে, রিলস ভিডিওতে অ্যাড শো করবে না। এটা সবসময় যদি আপনার কাছে যদি এসে থাকে আপনারা এখানে চালু করে দিবেন, ঠিক আছে। এটা অবশ্যই আপনারা চালু করে দিবেন। চালু করে দিয়ে আপনার ভিডিও আপলোড করুন সবসময় ads on reels video. ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ফেসবুকের তরফ থেকে আপনি ads on reels সেট আপটা খুব সহজে পেয়ে যাবেন। অবশ্যই এই ভিডিওর সাথে আপনার সেটিংগুলো মিলিয়ে দেখবেন, আপনার কাছে আসছে কিনা সেই বাটনটা, সেটিং বাটনটা। যদি না আসে আপনি কন্টিনিউ কাজ করেন নিজের ভিডিও নিয়ে, আপনার কাছে চলে আসবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভিডিওটি শেয়ার করে নতুনদের দেখার সুযোগ করে দিবেন। সবাই সেটিংগুলো অবশ্যই মিলিয়ে নেবেন আর কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, আর লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।